এক বছরের ছোট্ট মেয়ে মিষ্টি সারা বাড়ি টলমল পায়ে হেঁটে বেড়ায় আর টুকটুক করে একটা দুটো কথা বলে ফেলে। তাই দেখে মিষ্টির ঠামি অশোকা দেবী আর দাদুন বিভূতি ব্যানার্জি হেসে অস্থির হন। এই ব্যানার্জি বাড়ি মিষ্টিকে নিয়ে সবসময় মেতে থাকে। মিষ্টির ঠামি তো নাতনি অন্তপ্রাণ, উনি মিষ্টির দেখভাল করেন। অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার বিভূতি ব্যানার্জির গাম্ভীর্য বলে আর কিছু নেই। আগে মুখে হাসি থাকতো না, আর এখন নাতনির চালচলন দেখে হেসে ওঠেন। অশোকা দেবী বলেন, ভাগ্যিস নাতনি হয়েছে, তাই তোমার গোমরা মুখ মুখে হাসি দেখা যায়। ওনাদের জীবনে এখন নাতনি ধ্যান জ্ঞান। মিষ্টির মা অনুমিতা চাকরি করে, তাও আবার অনেক দূরে অফিস, তাই খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। মিষ্টির দেখাশোনা কিছুই করতে পারে না। আসলে নিজেরই খাওয়ার সময় হয় না, তো মিষ্টিকে কি করে করবে? মিষ্টির ঠামিও চান না মিষ্টিকে অন্য কেউ খাওয়ানো দাওয়ানো করুক। মিষ্টির বাবা সাম্য একটু দেরি করে অফিসে যায়, মানে অনুমিতা ওরফে অনুর মতো তাড়াতাড়ি যেতে হয় না, কারণ ওর অফিস খুব একটা দূরে নয়। তা সে বাড়িতে থেকেও কোনো কাজেই লাগে না, ও শুধু অফিস আর বন্ধুদের নিয়ে মেতে থাকে। আর এই ব্যানার্জি বাড়িতে আরেকজন আছে, মিষ্টির পিমনি সৌমালি। সে এখনো কলেজে পড়ে, সে তার জগৎ নিয়েই ব্যস্ত। তবে সবাই কিন্তু মিষ্টির হাঁটা চলা, কথা বলা, দেখতে শুনতে খুব ভালোবাসে। সবাই যখন যে যার কাজে বেরিয়ে যায় তখন মিষ্টি খুব খুশি হয়, কারণ ফাঁকা বাড়িতে হাঁটাচলা করতে ওর সুবিধা হয়, কারোর সাথে ধাক্কা লাগে না, কেউ বকাবকি করে না, নিজের মতো ঘুরে বেড়াতে পারে, তাই খুব খুশি হয়। অন্য বাচ্চা হলে মা বাবা কোথাও গেলে কান্নাকাটি করে, কিন্তু মিষ্টির ওসবের পাঠ নেই। ওর কাছে ঠামি থাকলেই হলো। ঠামি হলো ওর প্রিয় বন্ধু। সবাই বাড়ি থেকে বেরিয়ে গেলে মিষ্টি একটু বেশি দুষ্টুমি করে, এটা ফেলছে, ওটা ভাঙছে, এটা নষ্ট করছে তো ওটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। ঠামি ওকে নিয়ে অস্থির হয়ে পড়ে, তবু এক ফোঁটা রাগ করে না, হেসে হেসে সব দুষ্টুমি সহ্য করে নেয়। তাই তো ঠামিকে মিষ্টি এত ভালোবাসে। ঠামি যতক্ষণ না মিষ্টিকে খাওয়াবে ততক্ষণ ও খাবে না। আবার কোলে নিয়ে গান গেয়ে ঘুম না পাড়ালে মিষ্টির কিছুতেই ঘুম আসে না। মিষ্টি ঠামির খুব ন্যাওটা হয়েছে, সব সময় ঠামির পিছন পিছন ঘুরে বেড়ায়। সারা দিনের সব দুষ্টুমির গল্প ঠামি রাতে যখন সবাই একসাথে খেতে বসে তখন বলেন, আর সেই সব শুনে সবাই হেসে গড়িয়ে পড়ে। মিষ্টি তখন ওদের, বিশেষ করে পিমনির হাসি নকল করে হাসে। পিমনি তখন মিষ্টিকে জড়িয়ে ধরে আদর করে দেয়। মিষ্টি আবার মিষ্টি খেতে খুব ভালোবাসে, কিন্তু ওর মা কিছুতেই মিষ্টি খেতে দেবে না। অনু আবার ওর শাশুড়িকে বলে, মা তুমি ওকে একদম মিষ্টি দিও না, বেশি মিষ্টি খেলে কৃমি হবে আর মোটাও হয়ে যাবে। মিষ্টির ঠামি কপট রাগ দেখিয়ে বলেন, চুপ কর অনু, মিষ্টি খেলে ওসব কিছুই হয় না, তোকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
বাড়িতে কেউ না থাকলে মিষ্টির দুষ্টুমি বেড়ে যায়। তখন ওর ঠামি একটা বাটি করে একটা রসগোল্লা বা অন্য কোনো মিষ্টি দিয়ে বসিয়ে দিলে ও সব কিছু ছেড়ে টুকটুক করে খায়। শেষ হলেই আবার আরম্ভ করে। ভাত বা অন্য খাবার খেতে খুব বায়না করলে ওর ঠামি তখন গল্প বলে ওকে খাইয়ে দেন। ও আবার ঠামির কাছে গল্প শুনতে খুব ভালোবাসে। কি বোঝে কে জানে। ঠামির গল্প বলাটা খুব মন দিয়ে শোনে, আর শেষ হয়ে গেলেই আদো আদো করে বলে, ফিনিশ। আবার সন্ধ্যা হলেই ঠামি একটা বই নিয়ে ওকে পড়তে বসান। এইভাবেই ঠামির ছত্র ছায়ায় ছোট্ট মিষ্টি বড় হতে থাকে। এখন মিষ্টি একটু বড় হয়েছে, মানে সবে স্কুলে ভর্তি হয়েছে। সকালবেলা ওর দাদুন ওকে স্কুলে দিয়ে আসেন, আর বেলায় গিয়ে ওর ঠামি ওকে নিয়ে আসেন। বাড়িতে দুষ্টুমি করলেও বাইরে মিষ্টি খুব শান্ত হয়ে থাকে। স্কুলের টিচাররা বলেন, সমাদৃতা খুব ভালো মেয়ে। মিষ্টির ভালো নাম সমাদৃতা, এই নামটা ওর ঠামি দিয়েছেন। দেখতে দেখতে মিষ্টি 5 বছরে পা দেবে। ঠামি আর দাদুনের চিন্তার শেষ নেই। ওর জন্মদিনে কি হবে না হবে সেটা নিয়ে দুজনে আলোচনায় ব্যস্ত। সাথে অবশ্য মিষ্টিও আছে। মিষ্টি প্রতি বছরের মতো এবছরও স্কুলে রিটার্ন গিফট দেবে, আর ওর বিশেষ বন্ধুদের জন্য গিফটের সাথে খাবারের প্যাকেটও থাকবে। মিষ্টি আর ঠামি মিলে একটা লিস্ট বানিয়ে দাদুনকে দিয়েছে, আর ওর দাদুন সেই লিস্ট মিলিয়ে সব জিনিস কিনে এনেছেন। এদিকে ওর মা বাবা আর দাদুন পিমনি মিলে জন্মদিনের বড় করে আয়োজন করেছেন। সেখানে অনেক লোকজন আসবেন, রাতেই অনুষ্ঠানটা হবে। এসব কাজ ওরাই করেছে, সেখানে ঠামি আর মিষ্টি নেই। আজ মিষ্টির জন্মদিন। মা আর বাবা অফিস ছুটি নিয়েছে, তারা বাড়ি সাজাতে ব্যস্ত, আর পিমনি নিজের সাজগোজ নিয়ে ব্যস্ত। খুব ভোরে মিষ্টির ঘুম ভেঙে গেছে। আজ ওর খুব আনন্দ, কারণ স্কুলে রঙিন জামা পরে যাবে। ওর মা ওর জন্য পরীদের মতো ড্রেস কিনে এনেছে। আজও 1 ঘন্টার জন্য স্কুলে যাবে। ওদের স্কুলে এমনই নিয়ম, যার বা যাদের জন্মদিন যেদিন থাকবে সেদিন সে বা তারা 1 ঘন্টার জন্য স্কুলে আসবে। স্কুলে যে যার ক্লাসে যাবে, সেখানে ওদের বন্ধুরা উইশ করবে, আর যার জন্মদিন সে রিটার্ন গিফট দেবে বন্ধুদের, আর ক্লাস টিচার কেক কাটবে বার্থডে গার্ল বা বয়কে দিয়ে। আজ মিষ্টি দাদুনের সাথে অটোতে করে স্কুলে যাবে না, আজ মিষ্টি ঠামির সাথে যাবে বাড়ির গাড়ি করে, কারণ অনেকগুলো প্যাকেট আছে তো তাই। মিষ্টিকে ওর পিমনি পরীদের মতো করে সাজিয়ে দিয়েছে। ওর বাবা ওকে আস্তে আস্তে ধরে ধরে গাড়িতে বসিয়ে দেয়, আর ঠামি ড্রাইভার কাকুকে দিয়ে জিনিসগুলো গাড়িতে তোলাচ্ছেন। যথাসময় মিষ্টি স্কুলে পৌঁছে যায়। 1 ঘন্টা পরে স্কুলের আয়ামাসি ওকে এনে ওর ঠামির কাছে দিয়ে যায়। মিষ্টি বলে, চলো এবার আমার স্পেশাল বন্ধুদের কাছে। ঠামি বলে, হ্যাঁ সোনা, ওখানে এবার যাব, ওরা যে তোমার জন্য অপেক্ষা করছে।
একটু পরেই গাড়ি এসে থামে মিষ্টির স্পেশাল বন্ধুদের কাছে, মানে এক অনাথ আশ্রম দেবালয়তে। মিষ্টি নেমে ভেতরে ঢুকে যায়, কারণ মিষ্টি প্রায় ওর ঠামির সাথে এখানে আসে। তাছাড়া প্রতি বছর এই দিনে এখানে ওর আসা চাই। ওর পিছন পিছন ঠামি আর ড্রাইভার কাকু জিনিসপত্র নিয়ে ঢোকে। আজ মিষ্টি নিজের হাতে গিফটের প্যাকেটগুলো ওর বন্ধুদের হাতে তুলে দেবে আর ওদের সাথে বসে দুপুরের খাবার খাবে। ঠামি আর দাদুন আগেই দোকানে খাবারের অর্ডার দিয়ে রেখেছেন। একটু পরেই মিষ্টির দাদুন দোকান থেকে খাবার নিয়ে চলে আসেন। আজ মিষ্টির পছন্দের খাবার আছে পোলাও, চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টির পছন্দের মিষ্টি রসমালাই ও সন্দেশ, শেষে আইসক্রিম। ওখানকার অনাথ বাচ্চাদের সাথে বসে মিষ্টি খুব তৃপ্তি করে খেয়ে নেয়। বাচ্চারাও খুব খুশি। ওদের চোখে মুখে খুশি দেখে মিষ্টির ঠামি বড়ই শান্তি পান। উনি মনে করেন ওদের ভালোবাসা মিষ্টির উপর আশীর্বাদ হয়ে পড়বে। আজ সারাদিন মিষ্টি ওদের সাথে কাটিয়ে বিকেলবেলায় বাড়ি ফিরে আসে। সন্ধেবেলায় যে আরও সবাই আসবে। সব ঠামিরাই নাতি নাতনিদের ভালো শিক্ষা দেন। ওনাদের ছত্রছায়ায় থাকলে নাতি নাতনিরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। অশোকা দেবী এই অনাথ আশ্রমে নিজে আসেন তাদের সাহায্য করতে। প্রতিবারই নাতনিকে সাথে করে আনেন, কারণ ওদের সুখ দুঃখ দেখে মিষ্টি যাতে বড় হতে পারে আর বড় মনের মানুষ হতে পারে। সব রকম শিক্ষা দিয়ে অশোকা দেবী মিষ্টিকে প্রকৃত মানুষ গড়ে তুলতে চান। ঠাকুমা দিদিমারাই নাতি নাতনিদের প্রকৃত মানুষ গড়ার কারিগর।